মারপিটের পর পাগল সাজিয়ে শিকলবন্দি করে রেখেছেন নিজের পরিবারের লোকজন। ভাঙা ঘরের মাটিতে বসে দিন কাটছে বাবুল বৈষ্ণবের। পায়ে মোটা শিকল বাঁধা, কোথাও যাওয়ার উপায় নেই, ঠিকমতো খাবারও জোটে না। ছেলে, স্ত্রী আর ভাই মিলে এমন অমানবিক নির্যাতন করছেন তার উপর। হবিগঞ্জের বানিয়াচং উপজেলার জিলুয়া গ্রামে এই অমানবিক ঘটনাটি ঘটে। বাবুল জানান, পারিবারিক কলহের জেরে একদিন স্ত্রীকে মারধর করেন। এতে ক্ষিপ্ত হয়ে ছেলে, স্ত্রী ও তার ভাই মিলে তাকে বেধড়ক মারপিট করে। এরপর পায়ে শিকল পরিয়ে বন্দি করে রাখা হয় ভাঙা ঘরে।
মা আমার কিতা খন ধরছে, হাবি যাবি খন ধরছে, ওই আমি একটা তা খাইছি মারে, ওই চিটুর মারে, ওই ঘরে এমনি চিটু মিটিং লেখা রাখছি, বেটা করে ঘুমায়, রতিন টাকা করে ঘুমায়, খালি হাত দিয়ে মারছে, ছেলেরা মারছে, রতিন বেটা মারছে, আমার খানা লাগে মারছে, মাথা নামি হয়ে কি ফেলাইছে, নাকাম খালি কি এখানটা চুলাই কি, এখানটা চুলাই কি, এখানটা চুলাই কি।
বাবুল বলেন, আমি পাগল নই, আমি সুস্থ মানুষ। কৃষিকাজের বাহিরে দীর্ঘ 10 বছর ধরে সবজির বীজ বিক্রি করি। কোনো অপরাধ করিনি, কারো সাথে খারাপ ব্যবহারও করিনি।
ওই বাক্তা বগিস যেতাম, মালা দিতাম, ওই বীজ দিয়েছে, বীজ নানানটা ব্যস্ত আমি, এই আমার এই হয়েছিল, আমার এই হয়েছিল, ওই আমি ঘটনা ওই মনে ফোনটা পারবো বানছে এই রতিন বেড়ায় আর এই হয়েছিল।
তবে পরিবারের দাবি, বাবুল প্রায়ই খাবারের জন্য স্ত্রীকে মারধর করতেন, তাই তাকে শিকলবন্দি করে রাখা হয়েছে। এলাকাবাসী বলছেন, এটি চরম অমানবিক কাজ। তারা বাবুলকে মুক্তি দেওয়ার অনুরোধ করলেও পরিবারের সদস্যরা রাজি হয়নি।
দুষ্টা বড় দুষ্টা এর কাম কাজ করে না। এক কথায় বুঝলাম, আমরা কইলাম না, দেইরা মানুষে দাও দিলে বাদে ওই এরা ইয়ে করে। নাইলে তো কদিন বাদে বাদে খাদ্য ঘরেরটা মিলিয়ে কদিন বাদে বাদে খাদ্য।
আর ওই এমন তো কোনো কিছু শুনছি না যে রাস্তাত মানুষের সাথে ঝগড়াঝাটি করছে বলে, এমন শুনছি না।
এ ঘটনার জানাজানি হলে এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। সবাই চাইছেন স্থানীয় প্রশাসন দ্রুত বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নিক, যেন মুক্তি পান বাবুল।